যেই সরকারের আইনা দিছি উন্নয়ন করার জন্য দেশের, সেই সরকারই দেখি চুরি করতেছে, লুটপাট করতেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে। সামনে এমন একটা পরিস্থিতি আসতেছে, একটা গৃহযুদ্ধ লেগে যাব, কেউ কাউরে চিনবে না। একটা যে আমরাই তো তাদেরকে উপদেষ্টা মানে এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে উপদেষ্টা হয়েছে, ক্রীড়া উপদেষ্টা, ওনাকে কি কিন্তু আমরাই বানাইছি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমরাই বানাইছি, আমরাই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে দাবি করতে পারি, কারণ আমি রাজপথে ছিলাম, আমি আন্দোলনে পুরাটা সময় আমি ব্যয় করছি রাজপথে, আমার দাবি আদায়ের জন্য, আমি মেধার জন্য আর স্বৈরাচারের পতনের জন্য আমি এই আন্দোলন করছি। রাবার বুলেটের গুলি খেয়েছি, কাদানি গ্যাস খেয়েছি, চোখে মুখে কিছু দেখতে পারিনি। যেই সরকারের আইনা দিছি উন্নয়ন করার জন্য দেশের, সেই সরকারই দেখি চুরি করতেছে, লুটপাট করতেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে। তারপরে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে হোস্টেলে থাকতো, খাইতো, রিক্সা করে চলতো, সে এখন ওয়েস্টার্নে যায় খাইতে। এই টাকাগুলো কই থেকে পায়, কে দেয় টাকাগুলো, কই থেকে আসে? এটা তো চুরির টাকা, এই লুটের টাকা, এটা চাঁদাবাজির টাকা। চাঁদাবাজি তো ওরাই করতেছে, আমরা এক চাঁদাবাজ থেকে আমরা তো নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। তাহলে আমরা কিভাবে ভালো হইলাম? জনগণের যখন এগুলো জানতে, জনগণের কাছে তারা বলুক, তারা যদি সত্যবাদী হয়ে থাকে, জনগণের সম্মুখে এসে বলুক যে এটা তারা করেন, এটা তারা করছে। স্বচক্ষে দেখতেছি যে গুলশানের মতো একটা জায়গায়, গুলশান 2-1 এমপির বাসায়, সাবেক এমপির বাসায় 50 লাখ টাকা চাঁদা দাবি করছে, 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে, আর 40 লাখ টাকা নেওয়ার জন্য গেছে। ওইখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জড়িত, সে ওইখানে তাৎক্ষণিক রাতে গেছে, রাতে 12:30 না 1টা নাগাদ। আমি যত সিসি ক্যামেরা ফুটেজ নিউজে বেরোইছে ততটুকু আমি জানি, অতটুকু আমি দেখছি। তো তারাই চুরি করতে, তারাই লুটপাট। এখন ছেলে চুরি করবে, ছেলের দেখা দেখি তার বাপ বেলাল, তার বাবু চুরি করতেছে, বাপে বড় টেন্ডারবাজ হয়ে গেছে, চাঁদাবাজ, কোটি কোটি টাকা চাঁদাবাজি করে লইয়া যেতেছে। দেশের টাকা, আমার টাকা, আপনার টাকা। সাংবাদিক ভাই বোনা, দেশবাসী যারা আছে, আপনার আমার পরিশ্রমের টাকা, আমরা যে চাকরি করতেছি, এই আমাদের চাকরির দিকে মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা ওরা নিয়ে যেতেছে, খাইতেছে। এখন দেশে একটা নির্বাচন দেওয়া দরকার, নির্বাচন না দিলে কোনো শান্তি নাই, কোনো স্থিতিশীল হবে না দেশ। দেশে শান্তির প্রয়োজন, একটা নির্বাচন প্রয়োজন, একজন সুষ্ঠু নিরপেক্ষভাবে একটা নির্বাচন প্রয়োজন। পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই না। বুয়েটের যে বিষয়টা, বুয়েটের যে স্টুডেন্ট তো আন্দোলন করবে তাদের দাবি আদায়ের জন্য, তাদের দাবি তো উপদেষ্টা মহোদয় যে আছে ডক্টর ইউনূস, তার তো দাবিগুলো মেনে নেওয়া দরকার। এখানে দেখা গেছে দাবি আদায়ের জন্য এই আন্দোলনের মাধ্যমে ছাত্ররা কিন্তু একটা স্বৈরাচারকে পতন করে। আমরা একটা স্বৈরাচারকে, একটা গাছের বট গাছকে উপড়ে ফেলি, আগাছাকে উপড়ে ফেলি এই আন্দোলনের মাধ্যমে। এই যে হাজারো ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু এই 5ই আগস্টে একটা স্বাধীন দেশ, 1971 সালে যে যেমন স্বাধীন হয়েছে 30 লক্ষ শহীদের বিনিময়, তেমনি আমাদের ছাত্র ভাই মা বোনদের, তারপর হচ্ছে পথচারী মানুষদের জীবনের বিনিময়ে আমরা এই 5 তারিখটা পাই। সরকার যে স্বৈরাচারী সরকার ছিল শেখ হাসিনা, সে ভয়ে বিবৃত হয়ে দেশ ছেড়ে পালায়। তো আমরা এই স্বৈরাচারে ফালাই দিছি, স্বৈরাচার চলে গেছে ভয়ে, স্বৈরাচার দেশ ছেড়ে পদত্যাগ করছে। তাহলে আজকে স্বৈরাচার খেতে যদি আমরা নিজেরাই স্বৈরাচার হই, আপনারা বলতে পারেন যে নিজেরাই স্বৈরাচার কেমনে? আমরা তো উপদেষ্টা যারা বানাইছি তারা এখন উপদেষ্টা হইয়া তারাই তো স্বৈরাচারের জায়গায় পরিণত হয়েছে। যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, সে চোর ছিল, চুরি করতো, বাটপারি করতো, উন্নয়ন করছে, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। দেশের কি উন্নয়ন করছে, কয় টাকা কয় টাকা ব্যয় করছে, কয় টাকা আয় হয়েছে, কোন দেশ থেকে কত টাকা ঋণ নিছে, এগুলা জনগণকে দেখানো দরকার। এগুলো তো শেখ হাসিনা সরকার দেখায় নেই। আর এই তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সরকার, উনি তো চাইলেই পারতো যে এই 11 মাসে, এই একটা বছরে সরকার পতনে কত কোন জায়গায় উন্নতি হয়েছে, কোন জায়গায় অবনতি হয়েছে, কয় টাকা দেশের আয় হয়েছে, এই ব্যাংকে কয় টাকা রিজার্ভ হয়েছে, এগুলা তুলে ধরার জন্য। কিন্তু সে তুলে ধরতে পারে নাই। সে 10 বার 15 বার বিদেশ সফর করছে, 10 বার 15 বার বিদেশ সফর করে ফেলছে অলরেডি এখন পর্যন্ত। তারপরে কিন্তু আমরা কোনো সলিউশন পাইনি, কোনো উন্নয়ন হয় নাই, স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়ন নাই, তারপরে ব্যবসায়ী ক্ষেত্রে কোনো উন্নয়ন, ব্যবসায়ী তো ড্যামেজ খেয়ে গেছে, ব্যবসায়ীরা হিমশিমের ভিতরে পড়ে আছে, কীভাবে ব্যবসা করবে? সামনে এমন একটা পরিস্থিতি আসতে আসতে একটা গৃহযুদ্ধ লেগে যাবো, কেউ কাউরে চিনবে না, একটা মারামারি লেগে যাবো, হাতাহাতি লেগে যাবো।